আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, সূরা নাসের মধ্যে কোন কোন জায়গায় ভুল হলে হয়তো আমাদের নামাজে হবে না, আমরা সেইগুলি আজকে সহি শুদ্ধভাবে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। উ এটা আমাদেরকে টেনে পড়তে হবে, বিন নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না করতে হবে, নাস এটাও আমাদেরকে টেনে পড়তে হবে। অনেকে আমরা আছি কুল আউযু রাব্বিন নাস, জুবি রাব্বিন নাস, কেউ কেউ বলেই না। কাজে আমরা এটা শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস। কিন এটা আমরা গুণনা করব, নাসটা টেনে পড়ব। মালিকিন নাস, ইলাহিন নাস। লা এটা আমরা টেনে পড়ব, হিন এটা আমরা গুণনা করব, নাস আবার টেনে পড়ব। ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন এটাও আমরা গুণনা করব, শাররিল ওয়াস ওয়া ওয়াটা টেনে পড়ব, খান নাস খান এটা আমরা নুন মুশাদ্দাদ ওয়াজিব গুণনা করব এবং নাসটাও আমরা টেনে পড়ব। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী জিটা আমরা এক আলিফ টেনে পড়ব, ইউওয়াসউইসু ফি আমরা টেনে পড়ব, সুদু দু আমরা টেনে পড়ব, রিন নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না করব এবং নাস এটাও আমরা টেনে পড়ব। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন এটা আমরা গুন্না করব, ওয়ান এটাও আমরা গুন্না করব, নাসটা আমরা টেনে পড়ব। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
যে জায়গাগুলির মধ্যে টান রয়েছে এই জায়গাগুলি আমাদেরকে টেনে পড়তে হবে এবং যে জায়গাগুলির মধ্যে গুন্না রয়েছে আমাদেরকে গুন্না করতে হবে। যদি আমরা যে জায়গার মধ্যে টান আছে আমরা টান করছি না এবং যে জায়গার মধ্যে টান নেই সেই জায়গার মধ্যে আমরা টান করছি, আমরা এই রকমভাবে যদি নামাজ পড়ি হয়তো আল্লাহ তাবারক তাআলা আমাদের নামাজও কবুল করবে কি না সন্দেহ আছে। কাজে আমরা সবাই সহি শুদ্ধভাবে কোরআন শরীফের ছোট ছোট সূরাগুলি পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি নামাজের সূরাগুলিকে সহিভাবে পড়ার নিয়ত করেন, সহিভাবে পড়ার জন্য যদি ইরাদা করেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা নামাজের সূরাকে সহি শুদ্ধভাবে পড়ানির জন্য এবং পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।